এটা হচ্ছে লিভিং রুট ব্রিজে যাওয়ার রাস্তা। সামনে কতটুকু গেলেই আমরা এখন রিওয়াই ভিলেজের ভিতর দিয়ে যাচ্ছি লিভিং রুট ব্রিজ দেখার জন্য, জীবন্ত শিখরের যে ব্রিজটি সেটি দেখার জন্য। এখানে সব জায়গাতে খুবই কালারফুল, সব গাছগাছালি, এই পাতাবাহারের গাছ, বিভিন্ন রকমের পাতাবাহারের গাছ। এই একটা জিনিস খুব ভালো লাগলো এখানে এসে, মানে তারা গাছগাছালি নির্বাচনেও খুব কালারফুল। দেখুন এখানে প্রজাপতি উঠছে, প্রজাপতি উঠছে। এই পথে যেতে হবে। আমরা এখন চলে আসলাম লিভিং রুট ব্রিজের দিকে, লিভিং রুট ব্রীজ দেখার জন্য, জীবন্ত শিখরের যে ব্রিজ সেটি দেখার জন্য চলে আসলাম। এটি এই গ্রামটির নাম রিওয়াই ভিলেজ। রিওয়াই ভিলেজের এটাই রিওয়াই ভিলেজে অবস্থিত এই আপনার লিভিং রুট ব্রিজটি। লিভিং রুট ব্রিজটার সামনে আর অনেকটা পথই হাঁটতে হবে আমাদের, অনেকটা পথ খাড়া নিচে নামতে হলো, ঘেমে গেলাম একদম একদম। আসলে এখানে হিউমিডিটি খুব বেশি, তো প্রথমত ওখানে টাকা দিতে হলো, একজনের 40 টাকা করে এন্ট্রি ফি এই লিভিং রুট ব্রিজ দেখার জন্য। দেখতে গেলে এখানে আপনাকে 40 টাকা করে দিতে হবে, আর যদি এক্সট্রা ক্যামেরা থাকে তাহলে আপনাকে 20 টাকা দিতে হবে। আমার যেহেতু মোবাইলে আমি নিয়ে আসছি, তাহলে সেজন্য আমাকে দিতে হলো না সেটা। এটাই সেই লিভিং রুট ব্রিজ, দেখুন একবার।
গাছের শিকড়ের ব্রিজ, যেটা এই প্রান্তকে ওই প্রান্তের সাথে জোড়া লাগিয়েছে। বিশাল বিশাল গাছগুলোর শিকড় এক প্রান্ত থেকে আরেক প্রান্ত জোড়া লাগিয়ে তার উপরে কাঠের বাঁশের পাটাতন দিয়ে ব্রিজ তৈরি করা হয়েছে। সেজন্য একটা জীবন্ত শিকড়ের ব্রিজ কিংবা লিভিং রুট ব্রিজ, এবং তার নিচ দিয়ে প্রবাহিত গ্যাসকেট আসলে একটা সুন্দর মনোরম। বেসিক্যালি এই গাছগুলোর শিকড় দিয়েই, এই গাছগুলো থেকে যে শিকড়গুলো বেরিয়েছে, এখানে দানবাকৃতির কয়েকটি গাছ আছে। এই গাছগুলো থেকে নেমে আসা এই লতার মতো এই শিকড়গুলো এবং ওই পাশের কয়েকটি গাছের শিকড় একসাথে সংযুক্ত হয়ে এবং সেখানে গাছ এবং বাঁশের কিংবা কাঠের পাটাতনের মতো করে কিছু পাথর দিয়ে মাটি দিয়ে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। এটা বেসমেন্টটা হচ্ছে শিকড়। মূলত এই শিকড়গুলি হচ্ছে এর বেসমেন্ট। এই শিকড়গুলি আটকে রেখেছে এ পাশ থেকে ওই পাশ, তাই এটাকে লিভিং রুট ব্রিজ। আর চলার সুবিধার্থে এখানে তারা কিছু গাছ দিয়ে এবং আপনার মাটি পাথর দিয়ে একটা জাস্ট পাটাতনের মতো একটা তৈরি করে রেখেছে। এ হচ্ছে ব্রিজের বৈশিষ্ট্য। অসংখ্য পর্যটক দেখা যাচ্ছে এখানে, ভারতের বিভিন্ন জায়গা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসা এই পর্যটকগুলো এই প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার জন্য এখানে আসা। আসলে প্রকৃতিকে দেখতে হলে মেঘালয়ে আসতে হবে। এখানে প্রকৃতি তার বিশাল সম্ভার নিয়ে অপেক্ষা করছে আপনার জন্য। আপনি আসুন এই প্রকৃতির মাঝে, এই প্রকৃতি আপনাকে তার রঙে রাঙিয়ে দেবে। অসংখ্য পর্যটক এরা এসছেন এই মেঘালয়ের এই প্রকৃতিকে দেখার জন্য। দেখুন একবার, এটা একটা জলধারা, এটা ক্রমাগত উপর থেকে প্রবাহিত হচ্ছে এবং এটাই সেই লিভিং রুট ব্রিজ।
এটাই সেই লিভিং রুট ব্রীজ, অর্থাৎ জীবন্ত শিকড়ের ব্রিজ। এখানে কিছু গাছপালা এবং ওখানকার কিছু গাছপালা, দুই পাশে দুই পারের কিছু গাছপালা তাদের শিকড় দিয়ে তাদের শিকড়কে সংযুক্ত করে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। এটি একটি নান্দনিক এখন একটা টুরিস্ট স্পট হয়ে গেছে, অত্যন্ত জনপ্রিয় একটি টুরিস্ট স্পটে পরিণত হয়েছে। শুনেছি মেঘালয়ে এরকম অনেক রকমের অনেক লিভিং রুট ব্রিজ আছে, তন্মধ্যে এটি একটি অন্যতম। এই রিওয়াই ভিলেজের এই লিভিং রুট ব্রিজটি আসলে অসাধারণ। এটা মাউলিলং ভিলেজ থেকে একদমই কাছে, 2 কিলোমিটার মানে আগে এই ব্রিজটি অবস্থিত। এখানে খুব সহজে যারা মাউলিলং আসবেন তারা খুব সহজে এখানে আসতে পারেন। এবং চেরাপুঞ্জি শিলং যাওয়ার রাস্তায় আপনাকে যে সাইট সিইং পয়েন্টসগুলো তারা কন্ট্রাক্ট করে আপনার ড্রাইভার নিয়ে যাবে, তারা অবশ্যই আপনাকে এই স্পটগুলোতে আনবে। কিছুটা পথ আপনাকে হেঁটে আসতে হবে, অনেকটা পথ খাড়া সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। তারপরে যখন আপনি এখানে আসে এই ধরনের একটি ব্রিজ চোখে দেখতে পাবেন, এরকম একটি প্রকৃতির একটি নিদর্শন আপনি দেখতে পাবেন, তখন আপনার মনটা আসলে জুড়িয়ে যাবে। মেঘালয়ে আমাদের সাথে আসা মাসুদ ভাই, তো আমাদের সাথে তো আজকে আপনি 2টা দিন আমাদের সাথে অতিবাহিত হচ্ছে আপনার। বিভিন্ন টুরিস্ট স্পটে আপনাকে নিয়ে গেলাম, আপনি আমাদের সাথে গেলেন, তো বিভিন্ন জায়গায় গেলেন, কেমন লাগছে আপনার, আপনার অনুভূতিটা একটু বলবেন।
অসাধারণ লেগেছে। গতকালকে আমরা যখন রাতে এসেছিলাম অনেকটা ক্লান্ত ছিলাম। সকালটা আমাদের অসাধারণ লেগেছে, আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। এটা যারা আসবেই তারাই শুধু বুঝতে পারবে, জানতে পারবে যে আসলে কতটুকুই আমাদের ভালো লেগেছে। আজকেও আমাদের সকাল থেকে ভালোই দিন যাচ্ছে।
আমার পেছনে এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে, এখানে কিছু মানে কোশ্চেন্স দেওয়া আছে যে আপনি কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন না। Not allowed to stand on this bridge, not allowed to climb on the tree. এখানে গাছে উঠতে মানা করা হচ্ছে, এখানে কোনো ধরনের অ্যালকোহল বিয়ার খেতে মানা করা হচ্ছে। এখানে যারা ঘুরতে আসবেন এই জিনিসগুলো মাথায় রেখেই আপনারা এখানে আসবেন। ফিরে যাওয়ার পালা, আমি এখন চলে যাচ্ছি। আসলে এই ব্রিজের উপর যদিও বা বলা হচ্ছে এই ব্রিজের উপর না দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি টবি না ওঠানোর জন্য, এখানে অসংখ্য মানুষ এই ব্রিজের উপর দাঁড়িয়ে ছবিটাগুলো ওঠানো হচ্ছে, ওঠাচ্ছে। তবে এগুলো মানা উচিত, যেহেতু তারা নিষেধ করছে কর্তৃপক্ষ, তো কর্তৃপক্ষ নিশ্চয়ই অনেক কিছু বিচার বিবেচনা করে এই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে। তা আমাদেরকে সেই নিষেধাজ্ঞাগুলো আসলে মেনে চলাটা উচিত। নজরুল ভাই এবং আমার মাসুদ ভাই, এগোচ্ছেন, ফেরার পালা, এবার চেরাপুঞ্জি যাওয়ার পালা। এবার কিন্তু সরাসরি চেরাপুঞ্জি, আর কোথাও আর কোনো নেই। এখন আলো চলে গেছে, সন্ধ্যা নেমে আসছে, এখন গাড়িতে ঘুমানো ছাড়া আর কিছু নেই, আর কোনো ভিডিও হবে না, আর কোনো সাইট সিইং হবে না, সোজা কথা। এখন সোজা চেরাপুঞ্জি ফেরার পালা, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।